সোমবার একটাই কারণে সরগরম টলিপাড়া। অবশেষে বড় পর্দায় পা রাখতে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে trishanjit chatterjee. বছরের শুরু থেকেই এই গুঞ্জন প্রায় শোনা যাচ্ছিল। এবার শোনা যাচ্ছে সব ঠিক থাকলে এবছরের শেষে রূপলী পর্দায় অভিষেক ঘটবে প্রসেনজিৎ পুত্রের। প্রযোজক শ্রীকান্ত মহতার হাত ধরে আসছেন অর্পিতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মিশুক। তবে তার বিপরীতে কোন নায়িকাকে দেখা যাবে তার খোঁজ এখনো পাওয়া যায়নি। হিন্দি ছবির দুনিয়ায় অমিতাভ বচ্চনের ছেলে অভিষেককে যেভাবে চেনেন, বাংলায় Tollywood এও সে ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। এখন প্রায় বিনোদন দুনিয়ায় বড় মাপের অনুষ্ঠানে প্রসেনজিতের সাথে দেখা যাচ্ছে তৃষানজিৎকেও। সম্প্রতি এসভিএফ ও হইচইয়ের একযোগে এবছরের ছবি ও ওয়েব সিরিজের তালিকা প্রকাশ্যে এনেছেন। আর সেই অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন বাবা ও ছেলে। প্রসেনজিৎকে দেখা গেছে সাদা পোশাকে আর কালো পোশাকে অভিনেতা পুত্র। সকলের সাথে হাসি মুখে কথা বলতেও দেখা গেছে তাকে। যদিও অভিনয়ের প্রসঙ্গ উঠলেই তিনি বাবাকে এগিয়ে দিয়ে নিজে এড়িয়ে যান। বুম্বাদার পুত্র Tollywood এ পা রাখতে চলেছেন, আর এই চর্চার শুরু সৃজিতের ছবি সেটে তৃষানজিতের উপস্থিতির কারণে। তবে পরিচালক সৃজিত মুখার্জিকে জিজ্ঞেস করাতে তিনি বলেছিলেন সে সময় তার ছবি নিয়ে তৃষানজিতের অভিনয় দুনিয়ায় আসার সম্ভাবনা নেই। তাতেও কিন্তু গুঞ্জন থামেনি। উল্টে শোনা যাচ্ছে অভিনেত্রী দামিনী বসুর কাছে তিনি অভিনয় শিখছেন। দামিনীকে জিজ্ঞেস করা হলেও তিনি এড়িয়ে যান। বর্তমানে বিনোদন জগতের প্রায় সব অনুষ্ঠানে উপস্থিত থাকেন প্রসেনজিৎ পুত্র মিশুক। অনেক সময় বাবা না এলেও তিনি উপস্থিত থাকেন। খ্যাতনামী শিল্পীদের সাথে ছবিও তোলেন। সেসব ছবি বাবা প্রসেনজিৎ শেয়ার করেন তার সোশ্যালের পাতায়। আর এই চর্চা উঠতেই নাম এসেছে দুই পরিচালকের, সৃজিত মুখোপাধ্যায় ও কৌশিক গঙ্গোপাধ্যায়। এই দুই পরিচালকের সঙ্গেই ভালো সম্পর্ক বুম্বাদার। এই দুই পরিচালক আবার এসভিএফ এর ঘরের লোক। তবে নায়িকা কি মুম্বাই থেকে আসবে সেই জল্পনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বর্তমানে বলিউড Tollywood এ নিত্য যাওয়া আসা প্রসেনজিতের। একাধিক হিন্দি ছবি ও সিরিজে কাজ করেছেন তিনি। তবে বাংলার এই প্রজন্মের নায়িকাদেরও বাদ দেওয়া যায় না। হইচইয়ের ক্যালেন্ডার প্রকাশের দিন সৌমিতৃষা, ঐশ্বর্য সেন ঘিরেছিলেন প্রসেনজিৎ পুত্র মিশুককে।